জানাবো গর্ত থেকে হুক্কা হওয়া ফ্যাসিস্ট কাদেরের উদ্দেশ্য কি বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করায় মারধর গণতন্ত্র নাগালের বাইরে বললেন এবং সর্বশেষ জানাবো নগর ভবনের সামনে সড়ক আটকে ইশরাক সমর্থকদের বিক্ষোভ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন গর্ত থেকে হুক্কা হওয়া ফ্যাসিস্ট উদ্দেশ্য কি চব্বিশের গণ অভ্যানের ইতিহাসের নারকীয় এক হত্যাযজ্ঞ চালিয়ে চোরের মতো লেজগুটিয়ে পালিয়ে ভারতে গেছেন ফ্যাসিস্ট হাসিনা এই স্বৈরাচার পালালেও দীর্ঘ তিন মাস নাকি দেশেই ছিলেন জুলাই অভ্যুত্থানের ছাত্রজনতার ওপর সরাসরি গুলি চালানোর নির্দেশ দেতা ওবায়দুল কাদের এরপর ভারত পালিয়ে গেলেও কখনো প্রকাশ্যে আসেননি তিনি দীর্ঘ নয় মাস পর অবশেষে ভারতীয় একটি গণমাধ্যমের মুখোমুখি হন কাদের শিয়ালের মতো গর্ত থেকে উঠে রীতিমতো হুক্কা হুয়া ডাকে অতিষ্ঠ করে তোলেন চারদিকের পরিবেশ একের পর এক মিথ্যা আর বানোয়াট রূপকথার গল্প শোনান সেই সাক্ষাৎকারে জনমনে এখন প্রশ্ন এতদিন নিঃসুপ থাকা কাদের হঠাৎ করে কেন প্রকাশ্যে এসেছেন কি তার উদ্দেশ্য সম্প্রতি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়েলের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া সাক্ষাৎকারে ওবায়দুল কাদের তুলে ধরেছেন চব্বিশের পাঁচই আগস্টের কিছু ঘটনা শুধু তাই নয় এই সাক্ষাৎকারে ফ্যাসিস্ট কাদের একবারের জন্য জুলাই অভ্যুত্থানে ঘটানো হত্যাকাণ্ডের জন্য ক্ষমা চাননি উল্টো নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী হাসিনার পদঙ্ক অনুসরণ করে বারবার হুঙ্কার দিয়েছেন ফিরে আসার ভারতীয় গণমাধ্যমটিকে দেওয়া সাক্ষাৎকারে কাউ কাদের তুলে ধরেন পাঁচই আগস্ট হাসিনা পালানোর পর তার সংসদ ভবনে বাসা ছেড়ে পাশের বাসায় আশ্রয় নেওয়ার কথা এমনকি তিনি এটিও বলেছেন সেই বাসাতেও নাকি তার উপর আক্রমণ হয়েছিল গণভুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার দ্বারা এক পর্যায়ে ভয়ে স্ত্রী সহ পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন তিনি এরপর নাকি কাওয়াকাদের সাথে তারা আক্রমণাত্মক ভঙ্গি থেকে শান্ত হয়ে সেলফি তোলেন এবং নিজেদের শার্ট পরিয়ে কাদেরকে কোথাও একটা নিয়ে যান তার এমন উদ্ভট কথাবার্তা মধ্যে সামাজিক মাধ্যমগুলোতে বেশ হাস্যরসের জন্ম দিয়েছে এ হচ্ছে একের পর এক ট্রল এই সাক্ষাৎকারটি এক পর্যায়ে কাদেরকে বলতে শোনা যায় চব্বিশে তিনি যা করেছেন তার স্বপ্নেত্রী হাসিনা নির্দেশিক করেছেন এখানে তিনি তার কৃতকর্মের জন্য নিজেকে দায়ী না করে ফ্যাসিস্ট হাসিনাকে দায় করছেন এ যেন ঠিক ছোট বাচ্চাদের আচরণ তবে হঠাৎ দীর্ঘ নয় মাস পর ওবায়দুল কাদেরের এভাবে উদয় ঘটার বিশেষজ্ঞরা এখানে নতুন ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন তাদের মতে কাদের এই নয় মাসে বারবার চেষ্টা করেছেন তাকে মৃত প্রমাণের একের পর এক নিজেকে নিয়ে ভারতে বসে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে মিলে দেশকে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্র করে সে সব ব্যর্থ হয়ে এবার এঁকেছেন নয়া ষড়যন্ত্রের কৌশল আর এভাবেই মিডিয়ার সামনে এসে উদ্ভট মন্তব্য করাটা সেটারই বহিঃপ্রকাশ বিশেষজ্ঞরা আরো মনে করছেন সম্প্রতি নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ আর ঝিমিয়ে পড়েছে দলটির নেতাকর্মীরা একে একে থেকে মিশনে নেমেছেন মকশলের অনেক নেতারা ঠিক তখনই কাদের এর পাশাপাশি নির্বাচনের সময়সীমা অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে বলে দিয়েছে আসন্ন নির্বাচনকে বানচালের উদ্দেশ্যে কাদের জানান দিলেন আমি এখনও মরিনি আমি বেঁচে আছি তোমরা মাঠে নামো তবে বিশেষজ্ঞরা মনে করছেন বিষয়টি নিয়ে জনসাধারণকে সতর্ক থাকতে হবে আওয়ামী লীগ বিগত ষোলো বছর যে স্বৈরাচারিতা দেখিয়েছে ফ্যাসিস্ট হাসিনা আর কাদেরের নেতৃত্বে যেভাবে সাধারণ মানুষের বাকস্বাধীনতা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল আর কায়েম করেছিল গুমের রাজনীতি তাতে বাংলার তাদের আর দেখতে আমজনতা চায় না চব্বিশের গণ অভ্যুত্থানে বেলা ফুরাবার সময়ও প্রায় দেড় হাজার ছাত্র জনতা হত্যা করে এখন ভিনদেশে দেশে বসেই সে দেশের মিডিয়ার সামনেই শিয়ালের মতো হুক্কা করছে কাওয়া কাদের এ যেন চরম নির্লজ্জতা আর বেহায়াপনার বহিপ্রকাশ বিএনপি নেতার বিদ্যুৎ বিল বকেয়া লাইন বিচ্ছিন্ন করায় মারধর ফরিদপুরে নয় মাসের বিদ্যুৎ বিল বকেয়া থাকায় এক বিএনপি নেতার বাসায় বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করায় লাইনম্যানকে মারধরের ঘটনা ঘটেছে আহত লাইনম্যান পার্থ বাগচিকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে জানা গেছে সোমবার দুপুরে পল্লী বিদ্যুৎ সমিতির বলমারি উপজেলার জোনাল অফিসে দলবল নিয়ে প্রবেশ করে হামলা চালায় আজিজুল হক নামে এক ব্যক্তি তিনি বলমারি পৌর বিএনপির সাবেক আহ্বায়ক এবং পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কমিশনার ছিলেন তবে বিষয়টি ওই অফিসের দায়িত্বরত কর্মকর্তার যোগসাজস্য ধামাচাপা হয়ে ফরিদপুর পল্লীবিদ্যুৎ সমিতি কার্যালয় সূত্রে জানা যায় আজিজুল হকের 9 মাসের 34882 টাকার বিদ্যুৎ বিল বাকি রয়েছে নির্ধারিত সময়ে বিল পরিশোধ না করায় দুপুরে তার বিচ্ছিন্ন করে দেন লাইনম্যান পার্থ বাগচি এমন খবর পেয়ে জোনাল অফিসে গিয়ে ওই লাইনম্যানকে মারধর করেন পরে আহত লাইনম্যানকে উদ্ধার ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে সহকর্মীরা ফরিদপুর পল্লীবিদ্যুৎ সমিতির এক আদি কর্মী জানান ওনার বিদ্যুৎ বিল বকেয়া ছিল 34882 টাকা অনেকবার বলার পরও তিনি তিনি বিল পরিশোধ করেন নাই ডিজিএম স্যারের নির্দেশে লাইন কেটে অফিসে আসলে ছয় জন এসে অফিসের দ্বিতীয় তলায় দাদাকে মারধর করেন এ বিষয়ে জানতে চাইলে আজিজুল হক দাবি করেন চলতি মাসে তার বিল বাড়তি আসে মোবাইলে তিনি জানতে না এ নিয়ে তর্ক বিতর্ক হয় এরপরেই তার লাইন কেটে দেওয়া হয় বলে জানান তিনি বলেন আমি বছরে দুইবার বিল দিয়ে থাকি এটা তো তারাও জানে তবে মারধর করার বিষয়টি তিনি স্বীকার করে বলেন আমার পোলাপান গিয়ে চর থাপড় দিয়েছিল তখন চাবির আঘাতে ওই লোকের মাথা কেটে যায় এসব বিষয়ে জানতে চাইলে গণমাধ্যম কর্মীদের তথ্য দিতে অপরগত প্রকাশ করেন এবং এরিয়া যান দায়িত্বরত জোনাল ম্যানেজার সাইদুর রহমান তিনি বলেন এটা মীমাংসা হয়ে গেছে কোনো কথা বলতে চাই না তবে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি জেনারেল ম্যানেজার এস এম নাসির উদ্দিন জানান নয় মাসের বিদ্যুৎ বিল বাকি থাকায় লাইন কেটে দেয়া হলে আমার কর্মীকে অফিসে ঢুকে মারধর করেছেন এ ঘটনায় আমরা আইনগত ব্যবস্থা নিতে থানায় অভিযোগ দিয়েছি গণতন্ত্র এখনো নাগালের বাইরে বললেন গড়েশ্বর জনগণ ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হলেও গণতন্ত্র এখনও নাগালের বাইরে রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গশরচন্দ্র রায় গয় বলেন বিএনপি এখনো গণতন্ত্রের লড়াইয়ের আন্দোলনে আছে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বিএনপির এই নেতা আরও বলেন জনগণ ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হলেও গণতন্ত্র এখনও নাগালের বাইরে রয়ে গেছে গণতন্ত্র এখনো আলোর মুখ দেখেনি সম্মিলিত লড়াইয়ের ফসল হিসেবে ভোটাধিকার প্রতিষ্ঠা করায় বিএনপির মূল লক্ষ্য নগর ভবনের সামনে সড়ক আটকে ইশরাক সমর্থকদের বিক্ষোভ বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে এবার নগর ভবনের সামনে রাস্তা আটকে বিক্ষোভ করছেন ডিএসসিসি কর্মচারী ইউনিয়নের নেতা কর্মীরা মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার পর থেকে নগর ভবনের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ শুরু করেন ঘণ্টাখানেক পর ঢাকার দক্ষিণের বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঈশ্বাকের সমর্থকেরা নগর ভবনের সামনে এসে বিক্ষোভে অংশ নেন সে সময় তারা শপথ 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 চাই ইশরাক ভাইয়ের শপথ চাই মেয়র নিয়ে টালবাহানা সহ্য করা হবে না চলছে লড়াই চলবে ইশাক ভাই লড়বে নগর পিতা ইশরাক ভাই আমরা তোমায় ভুলি নাই ইত্যাদি স্লোগান ধরেন ইশাকের সমর্থনে বিক্ষোভে অংশ নেওয়া জাফর আহমেদ এই ঘটনার জন্য স্থানীয় সরকার উপদেষ্টাকে দায়ী করেছেন তিনি বলেন আদালত থেকে দুই দফা রায় আসার পরেও স্থানীয় সরকার বিভাগের উপদেষ্টা আসিফ মো সজীব ভূয়ার ইচ্ছাকৃত দেরি ও প্রশাসনিক টালবাহানার কারণেই দায়িত্ব হস্তান্তর আটকে আছে আমরা মেয়র বসা পর্যন্ত আছি রাস্তা ছাড়ব না এদিকে আজ মূল ফটকের সামনে অবস্থান নেওয়ার ফলে নগর ভবনের সামনে সড়ক বন্ধ হয়ে যায় এতই রাস্তা দিয়ে যা চরম ভোগান্তিতে পড়েন ইশরা সমর্থকদের অবস্থানের কারণে হাইকোর্ট মোড় থেকে গুলিস্থানমুখী সড়কে দীর্ঘ গাড়ির সারি তৈরি হতে দেখা গেছে দক্ষিণ সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স করাতে এসে কাজ না হয় খুব প্রকাশ করে আজিমপুরের রজ্জমালি বলেন একদিকে এখানে আসতে অনেক সময় লেগেছে রিশা নিয়ে ঢাকা মেডিকেল পরে আর সামনে যাওয়ার উপায় নেই পরে হেটে নগর ভবনে এসেছে এসে দেখি সামনে আন্দোলন আর নগর ভবনের সব জায়গায় তালা দেওয়া কি সমস্যা